যে আমার যে সিচুয়েশন, এই জায়গায় যদি কেউ আসে, যে কেউ আনম্যাচুর হয়ে যাবো, বাচ্চা হয়ে যাবো যে কি হইলো আমার সাথে। মূলত যারা এইটে এসএসসি বা এইচএসসি কমপ্লিট করছে, তারা যদি তারা তাদের লাইফের যদি কোনো উদ্দেশ্য আর কি, হ্যাঁ বিসিএস ক্যাডার এটা রাখো, তার পাশাপাশি টাকা কামানোর যে স্কিল স্কিল শেখো, যেই স্কিল মনে হইব যে নিজের কাছে কি এটাতে কিছু করে খাইতে পারবো। অনলাইনে হাজার হাজার স্কিল আছে যেগুলা আগে শিখতে আর কি অনেক সময় লাগবো, কিন্তু আগে এই প্রসেস যদি ফলো করো তুমি জীবনে একটা কিছু করতে পারবা। আর যদি পেইড কোনো স্কিল কিন না আর কি, পেইডলি আর কি অনেক প্রিমিয়াম কোর্স যদি করো, হ্যাঁ ওইটাতে ফোকাস দিতে হবে ফুল টাইম, আর অন্য কিছু করতে পারবা না, পড়ালেখা ওই সময় করতে পারবা না। তখন মেন পারপাস থাকবো ওইটা। ওইটা করবো কারা? যারা আর কি হ্যাঁ ফিউচার, যারা পড়ালেখা শেষ তারা ওইগুলো করে, কারণ তাদের চিন্তাভাবনা থেকে আলাদা। আর যারা পড়ালেখা করতেছে ইন্টার লেভেল বা এসএসসি, আমি বলবো ভাই হাতের কাজ শিখো, কোনো কিছু করো, কি ভাবা দরকার। কারণ যে সময়ে পড়ালেখা শেষ করবা ওই সময় আইসা যখন তোমার হাতে টাকা থাকবো না, তখন তোমার কেউ থাকবো না। এটা তুমি লিখা রাখো, তখন তোমার কেউ থাকবো না যখন তোমার কাছে টাকা না থাকবো। যখন তুমি আর কি এমন আর কি আমাদের জীবনের যখন আমরা ম্যাচুর হয়ে যাই, ম্যাচুর বলতে একটা প্রাপ্তবয়স্ক হয়ে যাই, আমাদের জীবনের যে সিদ্ধান্তগুলা ম্যাক্সিমাম সিদ্ধান্ত টিকা থাকে টাকার উপরে, টাকার উপর ব্যালেন্স করে। এটা পারিবারিক যে কোনো জিনিস, যে যত বড় হইবা তত কি পকেটে বেরোইলে টাকা টাকা লাগবো। টাকা ছাড়া যদি বের হয়ে অভ্যস্ত হয়ে যাও ঠিক আছে, মিতব্যয়িতা ঠিক আছে, কিন্তু আমি আর আফসোস যে আমি থাকতে পারি নাই তোদের সাথে। অনেক বন্ধুবান্ধবরে মিস করছি। আঠাইশ তারিখ আশা করি আশা করি তোর তোদের সাথে আর কি দেখা হইব, দেখা হইব আর কয়েকদিন পর দেখা হইব, ক্যাম্পাসে গেলে দেখা হইব। আসসালামু আলাইকুম। এই ভিডিওটা তাদের উদ্দেশ্যে যারা আঠাইশ তারিখে ভাইবা দিছো। মূলত আমি ভাইবা দিইনি, আমার যে বন্ধুবান্ধব আছে যেগুলো আর কি আমি ইন্টারের পরে অনার্স লাইফে গিয়া তেমন বন্ধু বানাইনি। মূলত নতুন বন্ধু এই দুই হাতে গোনা যাইব, অথবা এক হাতে আমি গুনতে পারবো যে এই কয়জন আমার বন্ধু আর বাকিগুলো আমার হ্যাঁ আর কি এই আছে এই নাই। ওই এর ভিতরে কয়েকজন আমার মেসেজ দিছে ফেসবুকে যে আর কি ওরা অবাক যে আমি যাই নাই, অ্যাটেন্ড করি নাই ভাইভাতে। আটটা এক্সামই দিছি, শুধু ভাইভাতে অ্যাটেন্ড করি নাই, করতে পারি নাই, ভবিষ্যতে হয়তো করবো। এখন মূলত দোস্ত পড়ালেখার কিন্তু তেমন দাম নেই, কারণ তুই পড়ালেখা করতে আসিস, তুই করতাছিস, তুই ভ্যালু পাবি কার কাছে? হ্যাঁ, একটা ভালো যে স্থানে গেলে তোরে মানুষ ভালো বলবো, কিন্তু তুই যার কাছে ভ্যালুটা চাস, যার কাছে তুই আশা করস, তারা তোর এই ভ্যালু দিব না। যদি তোর টাকা থাকে তাহলে তোর ভ্যালু দিব। তুই ফিউচারে তুই বাপ হইলি, কিন্তু তোর কাছে টাকা থাকলো না, তো তুই এম এ পাস করলি কিন্তু তোর ভ্যালু দিব না। যদি তোর ছেলে তোর ভ্যালু দিব না যদি তোর কাছে টাকা না থাকে। টাকাটা এত ইম্পর্টেন্ট। মূলত আর কি আমি বলতেছি যে পড়ালেখা যারা করব, আমি যে ভুলটা করছি লাইফে আর কি একটা দিকে ফোকাস করিনি, কারিগরি দক্ষতা অথবা একটা আসে না আছে না যে একটা ভীষণ যে এইটা করলে আমি ফিউচারে গিয়ে একটা বড় ধরনের কিছু পাবো, এরকম কিছু করিনি। এখন হয়তো আমি এই সময় এসে বাচ্চামি করে আনম্যাচিউর টাইপের কথা অনেকের কাছে লাগবো, আমি আনম্যাচিউর টাইপের কথাবার্তা বলতেছি কি আমার জায়গায় আসলে আবল তাবল আপনারাও বলবেন যে হ্যাঁ। ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।